আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত জানুন এবং দেখুন।
কাকি, আপনি কি খাওয়ার জন্য আইছেন?
হ্যাঁ।
ও আচ্ছা।
মুরালি চাচার আজ দোয়ার অনুষ্ঠান। আসেন আমরা সবার কাছ থেকে শুনি খাওয়া কেমন হয়েছে। ঠিক আছে, সাথে থাকুন।
বাবা খুব ভালো।
আলহামদুলিল্লাহ,
এই খাওয়া কেমন আছে তোমাদের?
খুব ভালো।
কি রে, খাওয়া কেমন আছে? হ্যাঁ, কি ব্যাপার, কেমন আছে খাওয়া?
আলহামদুলিল্লাহ ভালোই।
ও কি এজার খাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো। কি খাইলেন?
গরুর গোশের তিহারি।
গরুর গোশের একটা গরু মারা হয়েছিল সত্যি?
তিহারি। হ্যাঁ, একটা গরু জবাই হয়েছে।
একটা গরু?
হ্যাঁ, একটা গরু জবাই দিছে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, কয়েকজনের কাছ থেকে শুনলাম খাওয়া মোটামুটি ভালো হয়েছে। সবাই আমাদের অমর আলী কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার জান্নাতুল ফেরদাউস দান করেন, জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেন। সবাই বলে আমিন। এই যে এখন ছেলেদের খাওয়া হয়ে গেছে, মা বোনদের বসানো হচ্ছে, মা বোনদের খাবার দেয়া হবে। আলহামদুলিল্লাহ, এখানে অনুষ্ঠান অনেক সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। দেখেন কোনো গ্যাঞ্জাম নেই, ভালো মতো খাবার দিয়েছে। আমাদের এলাকার ভাইরা ওনারা সহযোগিতা করতেছে। সবাই আমরা দোয়া করি যেন আমাদের অমর আলী চাচা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন এবং জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সবাই ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ওনাদের সন্তানদের জন্য দোয়া করবেন, ওনাদের সন্তানের যেন কামাই রুজিতে বরকত দান করেন এবং ওই চাচার জন্য যেন এরকম মাঝে মাঝেই দোয়ার অনুষ্ঠান করতে পারে, দান সাদকা করতে পারে। এর জন্য সবাই দোয়া বেশি বেশি করে দোয়া করবেন যাতে ওনাদের আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং কামাই রুজিতেই বরকত দান করেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি এখানে আসছিলাম, আমার কাছে দেখে অনেক ভালো লাগলো, সবার সাথে কথাবার্তা বললাম, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।